আজ 29শে সেপ্টেম্বর 2025 মহাসপ্তমী, এই শুভ সময় সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মা যেন আমাদেরকে এই বছরে যে ভুলগুলো আমরা করেছি ট্রেডিং এ সেইগুলোকে ভুলিয়ে দিয়ে নতুন ভাবে আবার যেন শুরু করার একটা শক্তি দেয় এবং সেই শক্তি নিয়ে আমরা যেন নেক্সট ইয়ার, নেক্সট বছর আমরা যেন ফুল দমে কাজ করতে পারি, এই প্রার্থনাই আমি মায়ের কাছে করি, যেন আমরা সবাই সঠিকভাবে এগোতে পারি এবং সঠিকভাবে শিখে ট্রেড করবার উৎসাহ আমরা পাই। ওকে, চলুন আমরা শুরু করি আজকে আমাদের যে টপিকটা, সেই টপিকের উপরে। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে বর্তমান ট্রেডে যদি আমরা আমাদের সেরা দিই, আমরা যদি বর্তমান যে ট্রেড করছি সেখানে যদি আমরা আমাদের বেস্ট কে উজাড় করে দিই, তাহলে কিন্তু ভবিষ্যতের ট্রেডটা কিন্তু আমাদের অবশ্যই সাকসেসফুল হবে, অবশ্যই আমরা সাকসেস পাবো ইন ফিউচারে, যদি আমরা বর্তমানটাকে ঠিকঠাক ভাবে আমাদের বেস্টকে দেওয়ার চেষ্টা করি। আমরা প্রতি সোমবারের ন্যায় একটা করে ভিডিও করে থাকি ট্রেডিং সাইকোলজির উপরে। আজকে আমরা এই টপিকের উপরে কথা বলবো যে কিভাবে আমরা বর্তমানে আমরা বেস্টটা দিলে আমরা বেটার রেজাল্ট পরবর্তী ক্ষেত্রে একটা ভালো সাকসেস আমরা পেতে পারি, বেটার একটা রেজাল্ট আমরা পেতে পারি। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং দেখার চেষ্টা করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন ট্রেডিং সাইকোলজির উপরে, টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে এবং তার পরবর্তী ক্ষেত্রে তার উপর কাজ করে আপনি এগিয়ে যেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখো প্রথমে পয়েন্ট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রে কি করি যে অনেক সময় ভবিষ্যতের চিন্তায় এতটাই ব্যস্ত থাকি যে বর্তমানে সময় আমরা নষ্ট করে ফেলি। কিন্তু ট্রেডিং হচ্ছে আসল খেলা হচ্ছে এখনকার ডিসিপ্লিন। মানে এটা এরকম না যে আমি এখন ডিসিপ্লিন হব না, আমি ইন ফিউচারে ডিসিপ্লিন হব, আর সেই ইন ফিউচারে ডিসিপ্লিন হওয়াতে আমি সেই সময় প্রফিট বার করব, এটা কিন্তু নয়। ডিসিপ্লিন কখনো একদিনে হয় না। ডিসিপ্লিন ট্রেডার হতে গেলে আপনাকে এটা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হবে। আপনি যদি এটা চিন্তা করেন যে ভবিষ্যতে আমি ডিসিপ্লিন হব, এখন আমি ইনডিসিপ্লিন আছি ঠিক আছে, ভবিষ্যতে আমি ডিসিপ্লিন হব, এটা কখনো একটা রাইট ওয়ে না ট্রেডিং এর জন্য। আপনাকে এখন থেকে ডিসিপ্লিন হতে হবে, আপনাকে এখন থেকে কাজ করতে হবে প্রপারলি, সিস্টেমেটিক ওয়েতে, ডিসিপ্লিন ওয়েতে। যদি আপনি এখন থেকে কাজটা শুরু করেন, বর্তমান থেকে যদি আপনি করেন, তবে কিন্তু ফিউচারে গিয়ে তার সাকসেসটা পাবেন। এটা না যে আমি এখন করলাম না, ইন ফিউচারে করবো, আমি তখনই সাকসেস পাবো। তো যখন থেকে আপনি ইন ফিউচারে শুরু করবেন সেটা তো আপনার স্টার্ট হবে, সেখান থেকে কিন্তু আবার সময় চলে যাবে তার পরবর্তী ক্ষেত্রে আপনাকে সফলতা বা সফলতা পেতে। তো আপনি যদি এখন থেকে শুরু করেন তো নেক্সট ইয়ার বা তার পরের বছর আপনি কিন্তু একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হবেন, বা যদি আপনি ডিসিপ্লিনকে মেনটেন করে চলেন। এটা না যে আমি ভবিষ্যতের চিন্তায় ভবিষ্যতে মগ্ন হয়ে থাকবো, যে ভবিষ্যতে করে নেবো, এখন করে কি হবে, বাট এখনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আপনি যদি এখন ডিসিপ্লিন হন তবে কিন্তু এক বছর পরে আপনি ডিসিপ্লিন ট্রেডার পরিণত হবেন। আজকে যদি আপনি মানে ডিসিপ্লিনটা না মেনটেন করেন, আপনি কিন্তু কোনোদিনই ডিসিপ্লিন ট্রেডার হতে পারবেন না। এটাই আপনার মনের মধ্যে হবে যে ভবিষ্যতে আমি হয়ে যাব হয়ে যাব। আর যারা এই হয়ে যাব হয়ে যাব করার চিন্তা করে তারা কখনো সেটা করতে পারে না, কারণ সেটা তাকে করা না, কারণ তার মাথার মধ্যে ওই জিনিসটাই ঘুরে আমি করে নেব, আমি ডিসিপ্লিন হয়ে যাব। এই ভবিষ্যতের কথা না চিন্তা করে বর্তমানে ফিরে আসুন এবং বর্তমানে দাঁড়িয়ে আপনি কতটা এফিসিয়েন্সির সঙ্গে, কতটা ডিসিপ্লিন ওয়েতে আপনি কাজ করছেন, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং এটা আপনার উপর, আপনি ভবিষ্যতে কতটা সাকসেস হবেন সেটা কিন্তু এই বর্তমান ডিসিপ্লিনের উপরে দাঁড়িয়ে আছে। তো বর্তমানকে ছেড়ে কখনো ভবিষ্যতের দিকে চিন্তা করাটা একদম মানে মূর্খামির কাজ, না করাটাই ভালো। বর্তমানে ফিরে আসুন, বর্তমানের মধ্যে জীবনযাপন করুন এবং বর্তমানে কতটা ডিসিপ্লিন হচ্ছেন, বর্তমানে কতটা আপনি নলেজকে অ্যাপ্লাই করছেন, এটাই সব থেকে বেস্ট। ওকে, তো জন্য আমরা নেক্সট পয়েন্টের দিকে যাই। দ্বিতীয় পয়েন্ট, খুব ছোট একটা ভিডিও হবে, খুব বেশি বড় বেশি পয়েন্ট নেই এই টপিকের উপরে। দু একটা টপিকের উপর আমরা কথা বলব। ফার্স্ট পয়েন্ট আমরা কথা বললাম যে ভবিষ্যতের উপরে আমরা দেখবো না, আমরা বর্তমানের উপরে কাজ করবো, বর্তমানের ডিসিপ্লিনের উপরে কাজ করবো। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে একটা ট্রেড লস করলে আমরা হতাশ হয়ে যাই, কিন্তু যদি আমরা এটাকে অ্যানালাইসিস করি এবং প্ল্যান ফলো করি তাহলে সেটা কিন্তু আমাদের একটা ভালো লস হবার পরিণত হবে, গুড লস। আমি সবসময় বলি গুড লস, ব্যাড লস এবং গুড লস। গুড লসটা কিন্তু ভালো, যেটা আপনার রিস্ক অনুযায়ী আপনি করছেন, যেটা আপনার রিস্ক অনুযায়ী আপনি লস করছেন, সেটা হচ্ছে গুড লস। যদি আপনার লস হয় সেখান থেকে কিন্তু আপনি কি পাবেন, আপনি শিখতে পারবেন, আপনি আগামী দিনে আরো ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। এটা কিন্তু আপনাকে করতে হবে এবং আজ থেকেই কিন্তু সেটা করতে হবে। এটা না যে আমি আজকে লস করে নিচ্ছি, এগুলো ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি পরে চিন্তা করবো, পরে সেখান থেকে শিখবো, এটা কোন ব্যাপারটা না। ব্যাপারটা আজকে আমি যখন লস করছি, এটা আমি এখান থেকেই শিখবো যে আমি কি কেন লস করলাম, কিসের জন্য আমি লস করলাম, ভুলটা আমার কোথায় হলো, কোন জায়গাটায় আমি ভুল করছি, আমার এন্ট্রিতে ভুল হচ্ছে না, আমার স্ট্র্যাটেজিতে ভুল হচ্ছে না, আমার অ্যানালাইসিসে ভুল হচ্ছে না, আমার টাইমিং এ ভুল হচ্ছে না, আমার সাইকোলজি কোনো কাজ করছে, আমার কোনো ইমোশন আমাকে কাজ করতে দিচ্ছে না, কোন প্রবলেমটা কোন জায়গাটা, সেটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যেহেতু আপনি লস করেছেন না, আর যদি আপনি লাভও করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু সেম জিনিসগুলোকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে যদি আপনি একটা গুড ট্রেডারে পরিণত হতে চান বা একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে চান। এটা আমি বহুবার বহু ভিডিওতে আমার Trading Psychology ভিডিওতে আমি বলেছি যে আগে আপনাকে ঠিক হতে হবে, তবেই কিন্তু আপনি ভালো ট্রেডার হতে পারবেন। যদি আপনি নিজেকে না চেঞ্জ না করতে পারেন, নিজের উপর যদি না কাজ করতে পারেন, কখনো করতে পারবেন না। নিজের উপর কাজ করা মানে এটা যে আজ থেকে যদি স্টপ লস হয় সেটা আমি ভালো লস হিসেবে নেবো এবং স্টপ লসটা আমার রিস্ক অনুযায়ী আমি নেবো। তার মানে এরকম নয় যে আমি বিশাল বড় লস নিয়ে নিলাম, সেটা স্টপ লস না। স্টপ লস হচ্ছে যেটা আপনি ট্রেড নেবার আগে আপনি ডিফাইন করেছেন যে আমি এত টাকা লস নেবো। যদি আমার এন্ট্রি 100 টাকা হয় আর যদি আমার স্টপ লস 90 টাকা হয়, তো 90 টাকা যখন প্রাইস যাবে তখন আমি স্টপ লসকে নিয়ে নেবো। আমি এটা চিন্তা করবো না যে প্রাইস এখান থেকে বাউন্স করবে, দেখা যাক কালকে কি হয়, এরকম ব্যাপারটা না। এলো নিয়ে নেবো এবং নেবার পরবর্তীতে আমি অ্যানালাইসিস করবো যে ভুলটা আমার কোথায় ছিল, সেখান থেকে আমি শিখবো।
সেখান থেকে আমি ডিপ্রেশনে চলে যাবো না, হতাশায় চলে যাবো না যে আমার লস হয়েছে বলে। কারণ আপনার ছোট লস হয়েছে না, আপনি রিস্ককে মেনটেন করে যাচ্ছেন, আপনার হিউজ পরিমাণে লস হয়নি, ছোট লস কোনো সমস্যা নেই, সেটা ভালো লস, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। দ্বিতীয় পয়েন্টে সামনে এগোবার আগে আমরা অলরেডি যেটা কথা বলতে চাই আমাদের অ্যাপ সম্বন্ধে। আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপস আছে, আমাদের মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ না, আমাদের অলরেডি একটা মোবাইল অ্যাপস আছে ওবিটি একাডেমির উপরে, সেটাও কিন্তু আপনারা ইনস্টল করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা গুগল প্লে স্টোরে গিয়েও OBT Academy দিয়ে সার্চ করলেও আপনারা সেটা পেয়ে যাবেন। যদি আপনারা সেটা করেন, সেখানে আমাদের এই ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি আপনি যান, রাইট, এই ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি আপনি যান, সেখানে কিন্তু আপনি কি পাবেন, সেখানে আপনি পাবেন আমাদের উইকলি মার্কেট আপডেট পাবেন। ওকে, প্রত্যেক সপ্তাহে আমরা যেটা করে থাকি, প্লাস আমাদের স্টুডেন্টদের জন্য সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। প্লাস আমাদের এই সমস্ত পিডিএফ গুলো পেয়ে যাবেন, যে সমস্ত প্রেজেন্টেশন গুলো আমরা দেখতে পাচ্ছি সমস্ত পিডিএফ গুলো আমরা ওখানে শেয়ার করে থাকি, এটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। এবং এছাড়া আমাদের একটা কোর্স আছে, 7 দিনের একটা কোর্স আমরা লঞ্চ করেছি, একদম বিগিনিং যারা একদম শুরু করছে তাদের জন্য, এবং সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র আপনাকে 11 টাকা পে করতে হবে প্ল্যাটফর্ম চার্জ, এছাড়া আপনাকে কোনো টাকা পে করতে হবে না। 7 দিন ভ্যালিডিটি থাকবে এবং বেস্ট আপনি এখান থেকে লার্নিং পাবেন। এবং আপনি যদি বিগিনার হন, আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি কি করতে হবে, এটা কিন্তু আপনার ভালো রকম ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আমাদের আরেকটা কোর্স আছে, তার উপরে অলরেডি UFFB, ওকে, UFFB course নামে আমাদের অলরেডি একটা কোর্স আছে, সেটা দাম খুবই কম, আর তার উপর 50 টাকা অলরেডি ডিসকাউন্ট চলছে আমাদের এই পুজো ভ্যাকেশন অনুযায়ী বা পুজোর অফার অনুযায়ী অলরেডি চলছে। প্লাস সেই যে কোর্স আছে তার একটা লাইভ ইভেন্ট হবে আমাদের 14 তারিখ থেকে, 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত অক্টোবরে 2025, 7:30 থেকে সন্ধ্যা 7:30 থেকে অলরেডি 9টা 9:30 পর্যন্ত প্রত্যেক দিন হবে। আমরা সেখানে money management, risk management, trading psychology, plus একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজিও আমরা শিখবো। জাস্ট মান্থলি 2 আওয়ার্স এবং উইকলি জাস্ট 15 মিনিট যদি আপনি সময় দিতে পারেন, সেটাও কিন্তু আপনার একটা ইনভেস্টমেন্ট বা একটা প্যাসিভ ইনকামের রাস্তা হতে পারে। কিভাবে করবো সেটা কিন্তু আমরা এই ইভেন্টে, লাইভ ইভেন্টে শেখার চেষ্টা করবো। প্লাস আমাদের এখানে দুটো ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টেকনিক্যাল অ্যানালাইসিসের সমস্ত ব্যাপারগুলো দেখার জন্য, প্রাইস অ্যাকশন কিভাবে করবেন, ট্রেডিং জার্নাল কিভাবে করবেন, সমস্তটা স্টেপ বাই স্টেপ একদম সাজানো আছে। প্লাস 100টা প্লাস ভিডিও আছে, এবং 100টা প্লাস ভিডিও অলরেডি এখানে আপনি দেখতে পাবেন। দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন, লট অফ কিছু জিনিস কিন্তু খুব কম প্রাইসে আছে, সেটা আপনারা চেক করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে UFFB। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপও আপনারা জয়েন করতে পারেন। আমরা সেখানে লাইভ আমাদের কন্টেন্ট দিয়ে থাকি, আমরা সেখানে স্টাডি মেটেরিয়াল দিয়ে থাকি, সেগুলোকে দেখে শিখে আপনারা ট্রেড করতে পারেন। সর্বশেষ আমি একটা কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপ্লিকেশন, আমরা কোনো জায়গায় কিন্তু কোনো কলস, টিপস, রেকমেন্ডেশন আমরা কিচ্ছু দিই না, সম্পূর্ণ লার্নিং এর উপরে দাঁড়িয়েছি। যদি আপনার মনে হয় যে আমি শিখে ট্রেড করবো এবং এখান থেকে জেনে বুঝে শিখে তারপরে ট্রেড করবো, যদি আপনি সিরিয়াস লার্নার হন তাহলে আপনাকে মোস্ট welcome. তো চলুন আমরা নেক্সট পয়েন্টের দিকে যাই এবং নেক্সট পয়েন্টে দেখার চেষ্টা করি যে আমাদের এই যে বর্তমানে যদি আমি বেস্টটা দিই তবে কিন্তু আমরা ফিউচারে ভালো রেজাল্ট পাবো। তার তৃতীয় পয়েন্ট হচ্ছে যে ট্রেডিং মানে হলো অভ্যাস, প্র্যাকটিস। একজন খেলোয়াড় প্রতিদিন প্র্যাকটিস করে, ঠিক আছে, একজন ট্রেডারকেও কিন্তু প্রতিদিন ট্রেডে নিজের সেরা দক্ষতাটা ব্যবহার করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। যদি আপনি ভালো করে বোঝেন বা কোনো জায়গায় কোনো একটা হসপিটাল বা নার্সিংহোমে যদি যান, কোনো ডক্টরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, সেই ডক্টর যদি তার রিটায়ারমেন্টের লাস্ট দিনও যদি সে কোনো সার্জারি করতে আসে, তাকে যদি জিজ্ঞাসা করেন ডক্টরকে যে আপনি এত বছর যখন সার্ভিস করছেন, তো আজকে কিরকম মনে হচ্ছে এবং আজকে কি আপনার বেস্টটা দেবেন বা আপনি কি আপনার এক্সপিরিয়েন্সটা কি, তিনি কিন্তু একটা কথাই বলবেন যে আমি আজকে যে অপারেশনটা করতে যাচ্ছি আমি আমার বেস্ট দেবো, I am trying, আমি প্র্যাকটিস করছি। মানে তার হোল লাইফেও হোল লাইফ সার্জারি করে এসেছে, বাট তার জীবনের শেষ সার্জারি হয়তো সে করছে, তারপরেও সে বলছে সে সেটা প্র্যাকটিস করছে। ঠিক এই মেন্টালিটি আমাদের হওয়া উচিত অ্যাজ এ ট্রেডার। আমরাও কিন্তু প্র্যাকটিস করছি, যেমন একটা লয়ার প্র্যাকটিস করে, একজন ডাক্তার প্র্যাকটিস করে, ঠিক সেই মতন আমরাও কিন্তু ট্রেডিংটা প্র্যাকটিস করছি আমাদের বেস্টকে দিয়ে। আমরা যখন ট্রেড নিচ্ছি, ট্রেড প্রত্যেকটা সিনারিও কিন্তু আলাদা, সেটা হয়তো এক আছে, আমি সেই জায়গাতে এন্ট্রি নিচ্ছি, বাট প্রত্যেকটা কিন্তু আইডেন্টিক্যাল হয় না, প্রত্যেকটা একটু আধটু ডিফারেন্ট থাকে, একটু আধটু ডিফার করে একটা সেটআপের মধ্যে থেকে, বা সমস্ত জায়গায় সমস্ত সমান হয় না। তো তারপরেও কিন্তু আমরা সেই ট্রেডটাকে নিচ্ছি একটা এক্সপেরিমেন্ট হিসাবে বা একটা এক্সপিরিয়েন্স উপর বেস করে আমরা নিচ্ছি যে এখান থেকে প্রাইস উঠতে পারে এবং আমার প্রফিট হতে পারে। তো আমরাও কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করে যাই এবং আমাদের মেন্টালিটি যদি এরকম হয়, আমাদের মাইন্ডসেট যদি এরকম হয় যে আমরা সবসময় অভ্যাস করছি, আমরা প্র্যাকটিস করছি, সেটা কিন্তু বেস্ট হবে এবং সেটা আজ থেকে আপনাকে শুরু করতে হবে। এরকম না যে আমি আজকে করছি না, পরবর্তী ক্ষেত্রে করে নেবো, আজকে যা হচ্ছে করে নিলাম, পরবর্তী ক্ষেত্রে আমি এই মাইন্ডসেট নেবো যে আমি অভ্যাস করছি না। আপনাকে আজ থেকে নিতে হবে। যদি আপনি আজ থেকে বর্তমান এই জায়গা থেকে যদি আপনি এটাকে প্র্যাকটিস করতে থাকেন, তবেই কিন্তু আপনি নেক্সট লেভেলে যাবেন। ওকে, তো চলুন আমরা নেক্সট পার্টে যাওয়ার চেষ্টা করি এবং দেখার চেষ্টা করছি, কিছু মোটিভেশনাল টিপস দেওয়ার চেষ্টা করি। সবসময় মনে রাখবেন, এখনকার ট্রেড হচ্ছে আপনার গল্পের একটা অধ্যায়, একটা আধ্যাত্মিক এবং একটা সাহিত্যিক কথাবার্তা বলি। আজকের ট্রেড বা এখনকার ট্রেড হচ্ছে আপনার একটা গল্পের অধ্যায়, আগামীকাল নতুন অধ্যায় শুরু হবে। যদি আজকে আপনি নিজের সেরাটা দেন, তাহলে আগামীকালের বইও আরো শক্তিশালী হবে। মানে আজকে যেটা করছেন সেটা একটা গল্পের একটা অধ্যায় এবং আগামীকাল একটা নতুন অধ্যায় শুরু হবে, নতুন একটা ট্রেড আসবে, নতুন একটা আপনি চ্যালেঞ্জ সম্মুখীন হবেন। বাট আজকে তো যদি বেস্ট হয়, তো আগামী দিনের যে বইটা হবে না, সেই দ্বিতীয় অধ্যায়টাও কিন্তু বেস্ট হবে এবং সেই বইটা কিন্তু খুব শক্তিশালী হবে। তো আজকের উপর আপনার পরেরটা ডিপেন্ড করছে, এটা না যে পরেরটার উপর আজকেরটা ডিপেন্ড করবে বা পরেরটা পরের উপর ডিপেন্ড করবে না। আজ থেকে যদি না শুরু করেন, আপনার শুরুটা দেরি হয়ে যাবে। তো আজ থেকেই শুরু করুন, ভবিষ্যতের জন্য একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে হয়। আশা করি আপনারা এই ছোট্ট একটা ভিডিও থেকে এই মাইন্ডসেটটা পেয়েছেন যে শুরুটা কিন্তু আজ থেকে করতে হবে।
এরকম না যে আজ থেকে করলাম না, এক বছর পরে করি, 6 মাস পরে করি, আপনি কিন্তু 6 মাস পিছিয়ে গেলেন। তো আজ থেকে যদি শুরু করেন তো আপনি কিন্তু 6 মাস এগিয়ে গেলেন। এই মাইন্ডসেট নিয়ে সামনে এগিয়ে চলুন। আপনি অবশ্যই Trading Psychology র উপরে এবং টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে একটা সফলতা পাবেন এবং এখান থেকে একটা ভালো রকম প্রফিটেবল ট্রেডারে পরিণত হবেন। আশা করি এখান থেকে অনেক কিছু আপনারা নলেজ পেয়েছেন। এবং যদি আপনার এই ভিডিওটা দেখার পরে আপনার যদি 1% নলেজ বৃদ্ধি পায়, অবভিয়াসলি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই অন করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, যারা না দেখে না বুঝে কারোর টিপসে কারোর কলসে ট্রেড নিচ্ছে। আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, আগে শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাইরে ট্রেড করুন, নিজের ক্যাপিটাল করুন। Bye bye.